হ্যালো বন্ধুরা, ম্যাজিক চুলার যে কমন একটি প্রবলেম দেখা যায় সেটা হলো E six, E zero, E three, E nine, এই ধরনের সমস্যাগুলো আপনারা ফেস হয়েছেন। এখানে যে সমস্যাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ই সিক্স। ই সিক্স, এই ই সিক্স কী কারণে হয়, কেন হয়, সেটার বিস্তারিত আলোচনা করব। সেজন্য আপনাকে এই ফল পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে E six, E zero, E three, E nine কেন আসে, কী কারণে এরকমটা হয়। এখানে ই সিক্স বের হওয়ার কারণেই কিন্তু চুলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, চলতেছে না। এখন দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেটের মধ্যে যে পানি দেওয়া আছে এটি কিন্তু ফুটান্ত পানি এবং এ থেকে বাষ্প বের হচ্ছে। অর্থাৎ চুলাটা চালু হওয়ার প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর চুলাটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে দেখেন চালু করা হলো, কিছুক্ষণ চলবে, চলার পর দেখবেন যে ই সিক্স চলে আসতেছে, মানে চার থেকে পাঁচ মিনিট বা এক মিনিট, বিভিন্ন সময় বিভিন্ন সময় নেয়। নেওয়ার কারণে কিন্তু কিছুক্ষণ পর কিন্তু চুলাটা কী হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তখন একটা সিগন্যাল আপনার ডিসপ্লে শো করে, একটা মেসেজ দেয়। সেই মেসেজটা হচ্ছে ই সিক্স হতে পারে, ই নাইন হতে পারে, ই জিরো হতে পারে, অন্যান্য আরও ই সেভেন, ই এইট এগুলো খুব কমে দেখায়, কিন্তু বেশিরভাগ সমস্যা হয় E six, E zero, E three, E nine, এই সমস্যাগুলো কিন্তু আপনারা সবাই ফেস করে থাকেন। তো আপনারা যদি আমার এই পুরো ভিডিওটা দেখেন তো অবশ্যই আপনাদের এই বিষয়গুলো জানা থাকবে এবং আপনারা চাইলে নিজেরাই কাজ করতে পারবেন এবং পাইলে পারলে টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। তো মূলত আপনাদেরকে বলছি যে ই সিক্স কেন আমার এই চুলাটাতে প্রদর্শন হচ্ছে। এখন আমি এই চুলাটাতে প্লেটটা একটু গরম আছে, একটু সরাই নিচ্ছি এবং চুলার যে স্ক্রু আছে স্ক্রুগুলো খুলে আপনাদের দেখাবো। আগে ইলেকট্রিক সংযোগটা বিচ্ছিন্ন করে নেই। আপনারা মনোযোগ সহকারে করে দেখেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমার এই ভিডিওটা শেয়ার করে দেন বা বাকি যারা এই সমস্যায় ভুগতেছেন সেটা যেন সমাধান করতে পারে। আবার একটু লাইক এবং কমেন্টস অবশ্যই আমি পেতে পারি। তো এগুলো একটু আমাকে উৎসাহিত করার জন্য আপনারা কমেন্টস বক্সে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তো স্ক্রুগুলো খোলার জন্য একটু সময় নিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমরা একটু জেনে নেব যে কেন এই সমস্যাগুলো হচ্ছে। সাধারণত ই সিক্স কী কারণে বের হয় সেটা হচ্ছে ডিসপ্লেতে শো করার কারণ আছে।
হিটসিনটা অনেক বেশি গরম হয়ে গেছে, ঠিকমতো হয়তো কুলিং করতে পারতেছে না, ঠান্ডা করতে পারতেছে না, যার কারণে এই সিগন্যালটা ডিসপ্লের মধ্যে আমরা দেখতে পাই, শো করে। তো আপনারা এই সমস্যা যখনই দেখবেন আগে টেস্ট করবেন যে আমার কুলিং ফ্যানটা যেটা আছে সেটা আসলে ঠিক মতো কাজ করতেছে কি না। যদি ঠিকমতো কাজ করে তাহলে তো হয়ে গেল। এখন একটু পাওয়ার দিই, দিয়ে আমরা একটু চেক করব, যেভাবে আপনারা চেক করবেন। বোর্ডের মধ্যে কখনোই বিদ্যুৎ সংযোগ থাকা অবস্থায় কখনোই হাত দিয়ে স্পর্শ করবেন না, স্পর্শ করলে শক খেতে পারেন। তো নিরাপত্তার জন্য আপনারা পায়ে স্যান্ডেল ইউজ করবেন, রাবার স্যান্ডেলগুলো। এটি ব্যবহার করলে অন্ততপক্ষে আপনি শক খাওয়ার হাত থেকে কিছুটা রেহাই পাবেন। তো এখানে দেখেন পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। আমি একটা স্টার স্ক্রুড্রাইভার দিয়ে দেখেন আমি কিন্তু প্লাস্টিকে ধরে আছি, তারপরও কিন্তু কাজ করবে। যেহেতু সরাসরি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কি না আমি জানি না, এখানে আপনাদের সাউন্ডটা শোনানোর জন্য আমি চেষ্টা করতেছি। দেখেন চুলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখেন কিন্তু ফ্যান, কুলিং ফ্যান দেখেন কোনো কুলিং ফ্যান কিন্তু ঘুরতেছে না। হ্যাঁ, কুলিং ফ্যান না ঘুরলে কিন্তু অটোমেটিকলি এই যে কয়েলটা আছে এটা হিট হবে এবং তার সাথে যে ট্রানজিস্টরটা আছে সেই ট্রানজিস্টরটা কিন্তু হিট হয়ে যাবে। যদি হিট হয়ে যায় প্রচুর পরিমাণে তখন ট্রানজিস্টরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য একটা নিরাপত্তা সেন্সর দেওয়া আছে যে সিগন্যালটা সার্কিটের আইসির মধ্যে সিগন্যালটা পাঠাবে, তারপরেই কিন্তু এই ডিসপ্লেতে ই সিক্স এই ধরনের ডিসপ্লেতে শো করবে। তো আপনারা কি কাজ করবেন, তো যদিও অনেক সময় সন্দেহ থাকতে পারে আসলে বোর্ডে প্রবলেম না কুলিং ফ্যানটা ডিস্টার্ব, এই জন্য আপনাদেরকে কি করতে হবে, এই কুলিং ফ্যানটা কিন্তু খুলতে হবে। কুলিং ফ্যানটা খুলে নতুন আর একটি কুলিং ফ্যান ইনস্টল করে আপনাদেরকে দেখতে হবে যে আসলে কুলিং ফ্যানের সমস্যা না ভিতরে থেকে যে বোর্ডের সার্কিট বোর্ডটাতে সমস্যা। এমনও হতে পারে পাওয়ার সাপ্লাই সেখান থেকে নাও আসতে পারে। সেই জন্য আপনার কনফার্ম হতে হলে আপনাকে আগে কনফার্ম হতে হবে যে কুলিং ফ্যানটা আছে, যে যেটা দিয়ে চেক করবেন আসলে সে ফ্যানটা ঠিক আছে কি না। এখানে আঠারো ভোল্টের ডিসি একটা ফ্যান আছে, এই ফ্যানটা আমরা লাগিয়ে একটু দেখব আসলে ঠিক আছে কি না। আসলে ভিডিওটা আমি একা এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাজ করছি, এই জন্য একটু সমস্যা হবে। আপনারা স্ক্রুগুলো না লাগাই নেবেন, আমি স্ক্রুগুলো ছাড়াই টেস্ট করতেছি। এভাবে টেস্ট করাটা ঠিক না, ফ্যানের পাখাগুলো ভেঙে যেতে পারে। তো একটু পাওয়ার সাপ্লাই দিয়ে দেখি কি অবস্থা হয়। পাওয়ার সাপ্লাই দেওয়া হয়ে গেছে, আমরা একটু সুইচিং করব।
এর আগে কিন্তু ফ্যানটা চলেনি, দেখি এবার কি অবস্থা হয়। এই যে দেখেন ফ্যান কিন্তু রান হয়ে গেছে, সুইচিং করা মাত্রই কিন্তু ফ্যানটা রান হয়ে গেছে, দেখছেন তো। আমরা তাহলে ধরে নিতে পারি যদি ই সিক্স এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ফ্যানটা চেঞ্জ করে দেখব আসলে ফ্যানের সমস্যা না সার্কিটের সমস্যা। যদি ফ্যানের সমস্যা হয় তাহলে মাশাআল্লাহ, তাহলে তো হয়ে গেল।